তোমার যেই রোগ হয়েছে এই রোগ আর ভালো হবার নয়, তুমি দেশে চলে যাও। আব্দুল্লাহ ঘরে এসে প্রিয়তম স্ত্রীকে চিঠি লিখেছে, প্রিয়তম স্ত্রী, ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না, টাকা পয়সা যা ইনকাম করেছি সব তোমার অ্যাকাউন্টে পাঠিয়েছি, এখন আমি কি করব তাই বলো। বিবি চিঠির জবাবে লিখেছে, স্ত্রী চিঠির জবাবে লিখেছে, প্রিয় স্বামী, আপনি যেহেতু ওই দেশে থাকবেন না, চলে আসবেন, আমার জন্য মোটা দেখে নেকলেস আনবেন, মায়ের জন্য একটা চেন আনবেন, আর আমার বাবার জন্য ভালো দেখে দামি ঘড়ি আনবেন। ইতি আপনার স্ত্রী। শুধু জিনিসের কথা লিখেছে, সান্ত্বনাও দেয় নাই। যখন চিঠিটা পড়েছে, হঠাৎ করে মা বাবার কথা মনে পড়েছে। চিঠি আর একখান হাতে নিয়ে চিঠি লেখে, প্রিয় মা বাবা, জানি না তোমরা কেমন আছো, 5 বছর তোমাদের কোনো খবর নিতে পারি নাই, পারলে আমাকে মাফ করে দিও। পর সংবাদ, আমি কিছুদিনের মধ্যে দেশে আসবো, যদি তোমাদের কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে চিঠির মাধ্যমে জানিও। মা চিঠিটা পেয়ে চুমো দেয়, বুকে লাগায়, আর চিঠির জবাবে লিখেছে, চিঠির জবাব দিয়ে সন্তানের কাছে পাঠিয়ে দিয়েছে। সন্তান চিঠি খুলে দেখি মা লিখেছে, প্রিয় খোকা বাজান, জানি না তুমি কেমন আছো, মাফ চাওয়া লাগবে না বাজান, তুমি 5টা বছর বাড়িতে নাই, এই 5 বছর তুমি বিদেশে আসো, আমাদের খোঁজ খবর নাও নাই, বিন্দু পরিমাণ কোন দুঃখ তোমার প্রতি কোন রাগ আমাদের নাই। ও বাজান, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি, তোমার জন্য আল্লাহর কাছে হাত তুলে তুলে দোয়া করি। বাজান গো, তোমার বাবা ভ্যান চালাইয়া বাড়িতে আসে, তুমি যেই রুমে ঘুমাইতে, যেই বালিশে মাথা দিয়ে ঘুমাও, তোমার বাবা রাত্রে বেলা ওই বালিশটা বুকের মধ্যে দিয়ে করে কাঁদে আর বলে, রে আব্দুল্লাহর মা, আমার আব্দুল্লাহ বুঝি আর কোনদিন এই বালিশে মাথা দিয়ে ঘুমাবে না, আমার আব্দুল্লাহ বুঝি আর কোনদিন এই বাড়িতে আসবে না। ও বাবা, আমাদের কিছুই লাগবে না, সারা দুনিয়া একদিকে, তুমি একদিকে থাকলে আমি তোমাকেই নিয়ে নেব। বাজান তো তোমার কিছু লাগবে না, তবে বাজান আমার চোখে ছানি লেগেছে, ছানি পড়েছে, অপারেশন করবো, টাকা নাই, বাড়িতে দুইটা খাসি পালি, এই দুইটা খাসি বিক্রি করে অপারেশন করব, কিন্তু বাজান তোমার আশার আনন্দের খবর শুনে তোমার বাবা এই দুইটা খাসি আল্লাহর রাস্তায় নিয়ত করে ফেলেছে।
ও বাজান, আমার তো কিছুই নাই, আমি আর কি দেব তোমারে? আমি আজকে থেকে নিয়ত করলাম, কত মানুষ বিমানে উঠে বিপদে পড়ে মারা যায়, কত মানুষ সন্তানের লাশ বিদেশ থেকে দেশে আসে। আমি মা নিয়ত করলাম, আমার কলিজা ছিঁড়া ধন, আমার সন্তান যতদিন দেশে না আসবে ততদিন আজকে থেকে আমি রোজা মানত করলাম, আমি আজকে থেকে রোজা থাকবো। আমার আপনজনেরা, মা বলছে বাজান আমার কিচ্ছু লাগবে না, তবে যখন দেশের উদ্দেশ্যে বিমানবন্দরে এসে বিমান উঠবে, বিমানবন্দরে ঢুকবার আগে এতিম অসহায় দরিদ্র কোন মানুষ পাইলে একটু দান করবা, সদাকা করবা। কেননা রাসূলুল্লাহ বলেছে, দান সাদাকা মানুষের জীবনের হায়াতকে, জিন্দেগিকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। ও বাজান, আমার কিছু লাগবে না। সন্তান চিঠিটা চুমু দিয়ে বলে, মা আমার এত ভালোবাসো বুঝি না, আব্বা তুমি আমার এত ভালোবাসো বুঝি নাই। মাকে জানিয়েছে আমি অমুক দিন আসবো, বিবিকেও জানিয়েছে আসবো। এয়ারপোর্টে হাজির হয়েছে, ঢাকা এয়ারপোর্টে। মা বাবা গিয়ে হাজির, বিবি গিয়ে হাজির, শ্বশুর শাশুড়ি গিয়ে হাজির। মা বাবা গরিব মানুষ, এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দেয় না, সিরা পান্দানি গায়ে, মার গায়ে একটা বুরকা লাঠিতে ভর দিয়া এয়ারপোর্টের মধ্যে যাইতে দেয় না। স্ত্রী শ্বশুর শাশুড়ি এয়ারপোর্টের গেটের ভিতরে প্রবেশ করেছে। যখন বিমান থেকে নেমেছে, হাতে একটা লাগেজ আছে, বিবি দৌড়িয়ে গিয়ে লাগেজটা নিয়ে বলে, স্বামী গো, যা জানতে বলেছিলাম তা কি এনেছো? স্বামী বলে, তুমি শুধু জিনিস জিনিস করো, ডাক্তার বলেছে আমি বেশি দিন বাঁচবো না, একবারও আমার কথা তো শিখাইলে না। এই লাগেজের মধ্যে আমার মার জন্য আব্বার জন্য কিছু এনেছি, তোমাকে তো 5 বছর আমি দিয়েছি, অনেক দিয়েছি, তোমাদের জন্য কিছু আনে নাই। স্ত্রী বলছে যে আমার কথা শুনলে না, আমার জন্য নাই, তোমার মার জন্য বাবার জন্য এনেছো, আমি তোমার ঘর করবো না, তোমাকে ডিভোর্স দিয়ে আমি বাড়িতে চলে যাব। এই বলে শ্বশুর শাশুড়ি বিবি এয়ারপোর্টে বেরিয়ে চলে গেল। সন্তান এয়ারপোর্টের চতুর্দিকে তালাশ করে, কোথাও মা বাবা আছে কিনা, দেখি কোথাও মা নাই বাবা নাই। সন্তান ভেবেছে মা বাবা বোধহয় অভিমান করেছে, আসে নাই। এই জীবন আমি আর রাখবো না, এই চেহারা আমি আর কাউরে দেখাবো না। এয়ারপোর্টের গেট পার করে ট্রেনে তুলে মাথা দেবো না, আমি ট্র্যাকে তুলে মাথা দেবো, মারা যাবো আমি, চেহারা কাউকে আমি আর দেখাবো না। এই বলে কাঁদতে কাঁদতে এয়ারপোর্টের গেট পার করে যখন যায়, পিছন দিক দিয়ে ধুলা বালু মাখা ছিঁড়া পাঞ্জাবি গায়ে দিয়া দাড়ি সাদা হয়ে গেছে, বৃদ্ধ মানুষ। ডাক দিয়ে বলে, বাজান আব্দুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ, আয় আয় আয়, বাজান কোথায় কাঁদতে কাঁদতে যাও? আব্দুল্লাহ পিছনে তাকায় দেখে নিজের জন্মদাতা বাবা হাত দুটো এরকম করে পেতে দাঁড়িয়ে আছে। দৌড়িয়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলে, আব্বা তুমি কেমন আছো? তুমি কি আমাকে মাফ করেছো না অভিমান করে আছো? বাবা বলে, একটা থাপ্পড় মারবো, আমি তোর আব্বা, আমার কাছে তোর কোনো অন্যায় নেই, তোর কোনো অপরাধ নেই। বলছে, আব্বা মা বুঝি আসে নাই, মা বুঝি আমার উপরে রেগে আছে। বাবা বলছে, ওই দেখো তোমার মা। তাকায় দেখি এক হাতে লাঠিতে ভর আর এক হাতে একটা প্যাকেট রয়েছে। দৌড়িয়ে গিয়ে বলে, মা কেমন আছো? মা সন্তানের মুখে হাত বোলায় আর বলে, বাজান সারাদিন মনে হয় কিছু খাইনি বাজান। এক কর্নারে বসাইয়া প্যাকেটের মধ্য থেকে প্লাস্টিকের একটা বাটি বের করে ওই বাটির মধ্যে কিছু ভাত রাখা আর কিছু কালো কালো গোস্ত রাখা। সন্তান বলছে, মা ও মা, উপরে কিসের তরকারি? বলছে, বাবা গোস্ত। বলছে, মা গোস্ত বুঝি এত কালো হয়? মা বলছে, বাজান আমি গরিব, গোস্ত কেনবো কেমন করে? এখন থেকে 21 দিন আগে যে বাড়িতে আমি কাজ করি ওই বাড়ির মালিক আমাকে গোস্ত খেতে দিয়েছিল। ওই গোস্ত যখন মুখে দিতে যাব, তোমার কথা আমার মনের মধ্যে মোচড় দিয়ে উঠলো। গোস্ত আমি আর মুখে দিতে পারলাম না, গোস্ত পলিথিনে করে বাড়িতে আনলাম। আমার বাড়িতে কোনো ফ্রিজ নাই। 21 দিন আমি এই গোস্ত ভেজে ভেজে নিয়ে বেড়াচ্ছি। বাবা তুমি খাও। সন্তান হাউমাউ করে মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি আমাকে এত ভালোবাসো, 21 দিন ভেজে নিয়ে বেরিয়েছে গোস্ত। ও মা তুমি কি মানুষ নাকি ফেরেশতা? মা বলছে, বাবা তোমার কণ্ঠ এমন হয়ে গেছে কেন? তোমার কি কোনো বড় রোগ হয়েছে? সন্তান হাউমাউ করে কেঁদে দিয়ে বলে, মা আমি তো বলিনি আমার রোগ হয়েছে, চিঠিতেও জানাইনি। তোমার পুত্রবধূ তোমার সাথে কথা বলে না, তুমি কেমন করে বুঝলে? মা তখন বলে, একটা থাপ্পড় মারবো, এই পেটে 10 মাস 10 দিন দেখেছি, তোমার রোগ হবে আমি বলবো না, আমার মন বলছে তোমার শরীরে বড় কোন রোগ বাসা বেঁধেছে। সন্তান হাউমাউ করে কেঁদে মাকে জড়িয়ে ধরে বলে, মা ও মা আমি আর লুকাবো না, তুমি যেহেতু বুঝেই ফেলেছ। মা ডাক্তার বলেছে আমি 3-4 মাস বাঁচবো, তার 2 মাস পার হয়ে গেছে। মা বলছে না না না, একটা ওড়না বিছায়া বাবা মা এয়ারপোর্টের গেটের পাশে সিজদায় পড়ে গেল। সিজদায় পড়ে গিয়ে বলে, আল্লাহ আমাদের প্রাণের বিনিময়ে আমাদের আব্দুল্লাহর প্রাণটা ভিক্ষা দাও। এমন করে দোয়া করে আর্তনাদ করে। ভাইয়েরা আমার, 2024 সাল আর 2012 সালের ঘটনা বললাম। 2024 সাল কুষ্টিয়ার সেই আব্দুল্লাহ আজও জীবিত রয়েছে। একবার চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই স্বার্থ ছাড়া দুনিয়াতে কেউ তো ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। বিনা স্বার্থে দুনিয়াতে কেউ তো কাছে থাকে না, বিনা স্বার্থে কাছে থাকে শুধুই আমার মা। যারা মাকে ভালোবাসো না, এই ওয়াজ শুনে লাভ হবে না। কথা কন ঠিক না? আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। জানি না রে কার মা নাই, কার আব্বা নাই, কার মা বাবা নাই, জীবনের মতো মা ডাক আর দিতে পারে না, কার আব্বা আর কতদিন ছায়া দেয় না, জানি না রে কার বাবা নাম ধরে আর ডাকে না। হাজার মন মাটি বুকের উপরে চাপানি ঘুমিয়ে আছে। অনুপমপুরের এই মাহফিল, হাফিজিয়া মাদ্রাসার এই মাহফিল, বাবা কবরে শায়িত চাতক পাখির মতো শুয়ে আছে। এই মাহফিলে এই মাদ্রাসার জন্য, আমি মার জন্য, আমি আব্বার জন্য 1000 টাকা দেবে, 5000 টাকা দেবে, 10,000 টাকা দেবে। আমি মা, আমি আব্বা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবো। অনেকের মা বাবা অসুস্থ আছে, ভাইজান দান করেন আর না করেন দয়া করে উঠে যাবেন না। নবীজি বলেছেন, যে ব্যক্তি দান করবে আর যে ব্যক্তি বসে সহযোগিতা করবে, ভাই আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ নেকি দান করবে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই মাদ্রাসায় 31 বছর বয়স এই প্রতিষ্ঠানের, এই প্রতিষ্ঠানে শত শত ছেলেরা হাফেজে কোরআন হবে, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে। আপনার আমার টাকায় এই মাদ্রাসার এক বস্তা সিমেন্ট হবে, এক বস্তা মাটি হবে, বালু হবে, ইট হবে, রড হবে, সিমেন্ট হবে। আমি থাকবো না, আপনি থাকবেন না, এই মাদ্রাসা থেকে যাবে। মাত্র 5 ঘন্টা ঘুমাই খানা।